তো রান্নার জন্য এখানে দুটো বাটিতে আমি একটু অয়েল ব্রাশ করে নিয়েছি, আর এখানে পেঁয়াজ খুব সরু সরু করে কুচিয়ে নিয়েছি, আর একটু লঙ্কা কুচিয়ে নিয়েছি। আর বাটির মধ্যে দিয়ে দিয়েছি দুটো ডিম দিয়ে দিয়েছি গোটা অবস্থায়, দেখতেই পাচ্ছেন। আর ডিমের মধ্যে একটু পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিয়ে দেবো দুটো বাটিতেই। আর আমি খুব হালকা করে কিন্তু অয়েল ব্রাশ করে নিয়েছি বাটির মধ্যে। তো এইভাবে রান্না করবেন, আর এইভাবে ডিমটা করলে কিন্তু ভালো হয়, একটু অন্যরকম। ধরো সবসময় আমরা সিদ্ধ করেও ঝোল করি, পোচ করি, তো অনেকটা কিন্তু তেল লাগে। তো এইভাবে কিন্তু আপনারা পোচ খেয়ে যদি করে খেতে চান, ঝোল খেতে চান, কিন্তু এটা কিন্তু ভাজার মতোই খেতে লাগবে। এটা শুধু শুধু খেতে পারেন, ঝোল রান্না করেও খেতে পারেন। এইভাবে যদি ভাপা করেন না বাটির মধ্যে, খেতে কিন্তু ডিমটা অসাধারণ হয়। আমার তো খুব ভালো লেগেছে। তো এখানে একটা কড়াইয়ের মধ্যে অল্প করে জল দিয়ে দিয়েছি, স্টান দিয়ে দিয়েছি। স্টানের উপরে দুটো বাটি আমি কিন্তু বসিয়ে দিয়েছি, আর বাটির মধ্যে পেঁয়াজ, লঙ্কা, নুন, হলুদ সব কিছু আমি দিয়ে দিয়েছি। আর ওইভাবেই গোটাটা ডিমটাও গোটাই থাকবে, উপর থেকে আমি সব কিছু কিন্তু দিয়ে দিয়েছি। আর আমি ঢাকা দিয়ে রাখলাম। আর আঁচটাকে এই টাইমে আঁচটাকে কিন্তু একদম মিডিয়াম রাখতে হবে, মিডিয়ামেরও একটু কম রাখলে ভালো হয়। খুব কম সময়ে ডিমটা কিন্তু ভাপা হয়ে যাবে। তা একদম কম সময়, মানে আমরা অমলেট করতে যতটা সময় লাগে তার থেকেও অনেক কম, মানে সাথে সাথে হয়ে গেছে। আর রান্নার জন্য মশলাটা আমি রেডি করে নিয়েছি। আদা, জিরে, দুটো কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা কিন্তু বেটে নিয়েছি। তারপর কিছুটা রসুন, কয়েক কোয়া রসুন আমি বেটে নিয়েছি, একবারে সব বেটে রেখে দিয়েছি। এই রান্নাটা আমি রাত্রে করেছিলাম, তো এতটাই ব্যস্তভাবে করেছিলাম, খুব তাড়াতাড়ি করেছিলাম, তার জন্য ভিডিওটা কিন্তু আমি খুব শর্টে ঘাটে দেখিয়ে দিয়েছি। তো দেখুন ভাপাটা হয়ে গেছে, উঠিয়ে নিয়েছি। আর দেখুন ছুরির সাহায্যে আমি উঠিয়েও নিলাম। এটা কিন্তু শুধু শুধুও খেতে পারেন। সকালে যারা আমরা ব্রেকফাস্টে যারা ডায়েট করি তারা কিন্তু অনেকটা অনেক সময় সিদ্ধ ডিম খেতে খেতে ভালো লাগে না, তো এভাবে খেতে পারেন, ভালো লাগবে। যারা ডায়েট করছেন তাদের একটু মুখে অনেক সময় অরুচি লাগে, যে একই রোজই একই রকম খেতে কিন্তু ভালো লাগে না। তো এইভাবে কিন্তু আপনারা ব্রেকফাস্টে এইভাবে ডিমটা ভাপা করেও খেতে পারেন। তো রান্নার জোগানে জন্য এখানে কিন্তু আলুটা আমি ছোটো ছোটো টুকরো করে নিয়েছি, আলুটাকেও ভেজে নেব। আলুটা ভেজে নিচ্ছি একটু নুন হলুদ দিয়ে। আর ওখানে ডিম আমি আমার সব ভাপা হয়ে গেছে রান্নার জন্য ডিমগুলো কিন্তু পোচ করে নিয়েছি, তেল ছাড়া জল ছাড়া, তো একভাবে করলাম, বেশ সুন্দর লাগে। আলুটা এখানে ভেজে নিচ্ছি, একটু লাল লাল করে আলুটা ভাজবো।
তো আপনারা অবশ্যই এবার ট্রাই করবেন। তো এখানে ডিম আমার হয়ে গেছে, সব রেডি হয়ে গেছে, উঠিয়ে রেখেছি। তো সেটা একটু দেখিয়ে দিলাম লুকটা। তো এতটাই ব্যস্তভাবে করেছি যে খুব তাড়াতাড়ি দেখিয়ে দিয়েছি সব কিছু। রান্নার জন্য এখানে পরিমাপ মতো তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে গোটা জিরে দিয়েছি, সাদা জিরে দিয়ে দিলাম। এখানে পেঁয়াজ স্লাইস করে কাটা কিছু পেঁয়াজ, পেঁয়াজটা হালকা ভেজে নেব লাল লাল করে। তো এখানে পেঁয়াজটা ভেজে নিচ্ছি আর আঁচটা আমি মিডিয়াম রেখেছি। সব সময় তো একঘেয়ে ডিমের ঝোল তরকারি কিন্তু খেতে ভালো লাগে না, তো একটু অন্যরকমভাবে এভাবে করতে পারেন, সবাই পছন্দ করবে। তো পেঁয়াজটা এখানে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা এখানে ভাজা হয়ে এসছে, এর মধ্যে আমি দিয়ে দিলাম একটা টমেটো। টমেটোটাও একটু কেটে টুকরো করে দিয়ে দিয়েছি। এর মধ্যে এবার দিয়ে দেবো একটু নুন, একটু হলুদ, সব কিছু দিয়ে একটু আমি নুনটা দিয়েছি। টমেটো কিন্তু আস্তে আস্তে গলে যাবে। কিছু সময় কয়েক সেকেন্ড একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। টমেটোটা কিন্তু গলে এসছে, অনেকটাই নরম হয়ে এসছে টমেটো। খুন্তি দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে টমেটোগুলো একটু ম্যাশ করে নিচ্ছি। দেখুন খুব সহজেই কিন্তু গলে এসছে, গলে যাচ্ছে। এবার মশলাটা দিয়ে দিচ্ছি, পুরো মশলাটা, জিরে বা জিরে, আদা, লঙ্কা, রসুন সব কিন্তু একসাথে আমি বেটে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম। আর এখানে কিন্তু অনেকটা কম তেলেই রান্নাটা করার চেষ্টা করছি। মশলার মধ্যে একটু নুন দিয়ে দিলাম, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। অতিরিক্ত তেল দেইনি, সেটা দেখেই বুঝতেই পারছেন। এটা কিন্তু অনেকটা কম তেলেই রান্নাটা আমি করার চেষ্টা করেছি, যতটা সম্ভব আমি কম তেলে করেছি। তেল আরও কম করে রান্না করা যায়, যেহেতু এটা আমি একা খাবো না, সবাইকেই দিতে হবে, সবাই মিলেই খাবো। তো এটা আমাদের খেয়াল রাখতে হবে যে তেলটা একেবারে কম না দিয়ে আমাদের যতটা দেওয়া সম্ভব, যেটা খেতে ভালো লাগবে। কারণ খেতে যদি ভালো না হয় আমি খেতে পারবো, বাট অন্যরা তো কেউ খাবে না আমার বাড়ির। তার জন্য সে সব দিকেই খেয়াল রেখে রান্নাটা কিন্তু আমি সবসময়ই করি।
ঢাকা দিয়ে রান্নাটা করে নিয়েছি। আলুটা সিদ্ধ হয়ে এসছে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে। ঝোলটা একটু ফুটিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে গুঁড়ো লঙ্কাটা দিতে পারেন। গুঁড়ো লঙ্কাটা দিলে কিন্তু কালারটা আর একটু ভালো আসবে। আমি এখানে লঙ্কা একটু বেটেই দিয়েছি, কাঁচা আর শুকনো লঙ্কা বেটে দিয়েছি, তাও দেখুন বেশ কালারটা কিন্তু খুব ভালোই এসছে। এখন যা প্রচণ্ড গরম পড়ছে, এই গরমে কিন্তু যতটা আমরা লাইট খাবো ততটাই আমরা সুস্থ থাকবো। তাই সবাইকেই বলছি যে সবাই একটু সুস্থ থাকবে সেই ধরনের খাবারটাই খাওয়ার চেষ্টা করো। বেশি তেল মশলাটা না খাওয়া না খাওয়াই ভালো আমাদের শরীরের পক্ষে। তো এখানে আমি ডিমগুলো দিয়ে দিলাম, আর একটু ঝোল ঝোল হবে। তো এখানে ফুটিয়ে নিচ্ছি ডিমটা। ডিমটা দিয়ে আরও কিছু সময় ফুটিয়ে নেব। কম তেলে এবং খেতে ভালো লাগবে এইভাবেই কিন্তু রান্নাটা আমি করলাম। কয়েকটা আলু একটু ম্যাশ করে নিচ্ছি খুন্তি দিয়ে, যেহেতু এক হাতে আমার ক্যামেরা তার জন্য কিন্তু এভাবেই, তবুও আমি চেষ্টা করি ভালোভাবে দেখানোর। তো ঝোলটা আরও কিছু সময় একটু ফুটিয়ে নেব। তো রান্নাটা এখানে হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। দেখুন, আমার এই রেসিপিটা যদি ভালো লাগে লাইক করবেন আর বন্ধুদের কাছে প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন, আর আমার পাশে থাকবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে যখনই নতুন রেসিপি আপনাদের কাছে শেয়ার করব নোটিফিকেশান চলে যাবে সবার আগে আপনাদের কাছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে। নমস্কার।